এক ফ্যাসিস্টকে দমন করতে গিয়ে আবার ধর্মের নামে আরেকটা ফ্যাসিস্ট কড়া নাড়বে দরজায়, এইটা তো হতে পারে না, এটা তো জনগণ মেনে নেবে না। জনগণ এদেশের ইতিহাসের সাক্ষী। বন্ধুরা আমার, সব দেখছে, সব জানছে। আজকে আপনারা জানেন যে মিটফোর্ড হাসপাতাল ঢাকায় একটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। একজন ব্যবসায়ীকে কয়েকজন পাথর দিয়ে মারছে। তারা হয়তো বিএনপির নামধারী হতে পারে, কিন্তু এদেরকে কি বিএনপি প্রশ্রয় দিয়েছে? সাথে সাথে যুবদল থেকে আজীবনের জন্য বহিষ্কার। তীব্র নিন্দা জানিয়েছে বিএনপি, তীব্র নিন্দা জানিয়েছে তারেক রহমান, তীব্র নিন্দা জানিয়েছে পার্টির মহাসচিব সহ সবাই, যে যেই হোক সেই অপরাধী, সেই কুখ্যাত অপরাধী, তাকে ধরুন, তাকে বন্দী করুন, তাকে শাস্তি দিন, আইনের আওতায় আনুন এবং তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আমাদের হয়তো সামনে আরো কঠিন পথ পাড়ি দিতে হতে পারে, কারণ যে প্রত্যাশা নিয়ে মানুষ জুলাই আগস্টের ফ্যাসিবাদের পতনের পর যে আস্থা রেখেছিল রাজনৈতিক দলগুলোর প্রতি, সেই আস্থা জায়গাটি বোধহয় অনেকাংশেই দুর্বল হতে যাচ্ছে। কারণ সাধারণ মানুষ 15 বছর 16 বছরের যে নিপীড়ন, নির্যাতন, যে অত্যাচার, যে বীভৎসতা প্রত্যক্ষ করেছে যারা কথা বলতে চায়, যারা কণ্ঠের স্বাধীনতা চায়, যারা তার মত প্রকাশ করতে চায়, যারা স্বাধীনভাবে রাজনীতি করতে চায়, তাদেরকে গুমোট অন্ধকারের মধ্যে শেখ হাসিনার মতো একজন দানব ফেলে দিয়েছিল। কারাগার ছিল নিত্য সঙ্গী। যারা গণতন্ত্রের কথা বলেছেন তাদের স্থায়ী ঠিকানা ছিল কারাগারের মধ্যে। এখানে যারা মঞ্চে বসে আছেন কেউ বাদ নেই, প্রত্যেকেই একবার, দুইবার, তিনবার, পাঁচবার, 10 বার, 15 বার, 16 বার, 20 বার কারাগারে যেতে হয়েছে মিথ্যা মামলায়। শুধু তাই নয়, যারা আরো সাহসী, যাদের পদচারণা আরো দৃপ্ত ছিল, যারা রাজপথে পুলিশের ব্যারিকেড ভেঙে রাস্তায় নামতে দ্বিধা করেনি, তাদেরকে তাদের মায়ের কাছ থেকে, তাদের স্ত্রীর কাছ থেকে ধরে নিয়ে গিয়ে অদৃশ্য করেছে। আজও আমরা তাদের কোনো খোঁজ পাইনি, আজও আমরা তাদেরকে পাইনি। শুধু তাই নয়, যাদের কণ্ঠস্বর আরো জোরালো ছিল, যারা বারবার বলতো যে শেখ হাসিনা স্বৈরাচার, ফ্যাসিস্ট, তাদের লাশ আমরা দেখেছি শীতলক্ষ্যার তীরে, ধলেশ্বরীর ধারে, না হলে বুড়িগঙ্গার পাশে, না হলে তুরাগ নদীর পাশে, না হলে পদ্মা, যমুনা, ইছামতি নদীর ধারে পড়ে থাকতে। এই ছিল শেখ হাসিনার আমল। সেই আমল অতিক্রম করে প্রায় 16 বছর জুলাই আগস্টের আন্দোলন, ছাত্ররা নামলো, জনতা নামলো, শ্রমিকরা নামলো, রিক্সাওয়ালা নামলো। তাদের এই 16 বছরের সংগ্রামের চূড়ান্ত মূর্ত প্রকাশ হলো জুলাই আগস্ট গত বছর 24-এ। আমরা সেই সমস্ত শহীদ যাদের আত্মদানের মধ্যে দিয়ে শেখ হাসিনার মতো ইতিহাসের জঘন্যতম বর্বর এক নারী যে পরাজিত হয়ে পালিয়ে গেছে দেশ থেকে, আমরা তাদেরকে কোনোদিন ভুলবো না, আমরা তাদেরকে ভুলতে দিতে পারি না। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের আবু সাইদ, তার আত্মদান, যে মুগ্ধ ঢাকার ছাত্র, যে তার সহকর্মী গুলিতে পড়ে যাচ্ছে, যে তার গুলি খাওয়া বন্ধুকে পানি দেওয়ার জন্য ছুটে গিয়ে বলেছে পানি চাই পানি, এই কথা বলতে গিয়ে আরেকটি বুলেট মুগ্ধর জীবন কেড়ে নিয়েছে। এই ধামরাইয়ের সাদ, এই ধামরাইয়ের স্বাদ আজ আমাদের মাঝে নাই, বেঁচে থাকলে হয়তো এখানে থাকতো। আমার এমন ভয়ঙ্কর প্রধানমন্ত্রী, এমন ভয়ঙ্কর শেখ হাসিনা, এই জুলাই মাসের একদিনে সে সকল আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ে সে সভা করে বলেছে যারা আন্দোলন করছে তাদেরকে একেবারে শেষ করে দাও। ভাইরাল হয়েছে তার এই বক্তব্য। এই কয়েকদিন আগে তার সেদিনের সেই বক্তব্য আবার ভাইরাল হয়ে প্রত্যেকটি মানুষ তারা শুনতে পেরেছে এবং ভাইরাল হয়েছে। এটা এডিট করা না, এটা বানিয়ে এক কথা আরেক কথা মধ্যে জুড়ে দেওয়া যায় প্রযুক্তির ব্যবহারে, তা নয়। পৃথিবীর একটি নাম করা গণমাধ্যম বিবিসি, তারা শেখ হাসিনার ওই ভাইরাল বক্তব্য তারা সেটা ল্যাবরেটরিতে তারা চেক করেছে, তারা সেটা নানাভাবে পরীক্ষা করে দেখেছে, না, এটা শেখ হাসিনার নিজের কণ্ঠস্বর, তার কথা। কত নিষ্ঠুর হতে পারে যে নিজের দেশের সন্তান, প্রাইমারি স্কুলের ছাত্র, হাই স্কুলের মাসুম বাচ্চারা, তাদেরকে গুলি করে মিশিয়ে দেওয়ার জন্য যে মহিলা নির্দেশ দিতে পারেন, সে কত বড় রক্ত পিপাসু হতে পারে, কত বড় দানব হতে পারে, কত বড় রাক্ষসী হতে পারে, সেটা ভাষায় প্রকাশ করা যায় না। আমরা